আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মধ্যে যারা ১৮তম নিবন্ধন পরীক্ষা দিচ্ছেন, তো আমরা জানি অলরেডি কিন্তু এখানে পঞ্চম ধাপের ভাইবা যে শিডিউল, এটা কিন্তু প্রকাশ করা হয়েছে। তো আজকের ভিডিওটা হচ্ছে যে পঞ্চম ধাপ পর্যন্ত, অর্থাৎ এই যে পঞ্চম ধাপ পর্যন্ত যে ভাইবা প্রার্থীগুলা মানে পরীক্ষা দিয়েছেন, তো তাদের কোন বিষয়ে কতজন পরীক্ষা দিয়েছেন, মানে সর্বশেষ পঞ্চম ধাপ পর্যন্ত কতজন প্রার্থী ভাইবা পরীক্ষা দিয়েছেন। আমি বলবো যে এখানে প্রায় ভাইবা দিয়েছেন 46,500 প্লাস হতে পারে, 46,500 প্লাস হইতে পারে, এরকম আর কি একটা আইডিয়া। তো যা হোক, সম্মানিত ভাইবা প্রত্যাশী ভাই বোন, আমি মনে করি যে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা এখানে সকল বিষয়ে যে স্কুল পর্যায়ে যে বিষয়গুলো, এই বিষয়ে আপনারা সকল যে কোনো বিষয়ে ভাইবা হয়েছে বা ভাইবা শিডিউল প্রকাশ হয়েছে, এখানে কোন বিষয়ে কতজন ভাইবা প্রার্থী ছিল এটা আপনারা দেখে নিতে পারবেন। আর আমি ধারাবাহিকভাবে শূন্যপদগুলো দিয়েছি সেটা আপনারা জানেন, তো আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেওয়া আছে, আপনারা দেখে নেবেন ইনশাআল্লাহ। তো চলুন আমি আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাই। তার আগে বলবো, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো পঞ্চম গণবিজ্ঞপ্তি এবং NTRCA সংক্রান্ত সকল তথ্য পেতে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ১৮তম নিবন্ধনের পঞ্চম ধাপ শেষে বিষয়ভিত্তিক ভাইবা যেটা, এটা কিন্তু আমি এখানে আলোচনা করেছি, এটা দেখতে পাচ্ছেন। তো এখানে প্রথমে যেটা দেওয়া আছে যে সিরিয়াল, আপনারা যে সিরিয়াল নাম্বার ১ হচ্ছে গণিত, গণিত যে বিষয়, এখানে কিন্তু আপনার টোটালে ভাইবা দিয়েছে ৩,৫৬৮ জন প্রার্থী। যদি আমি আপনাদেরকে বলে রাখি, এখানে হয়তোবা দু চারটা সংখ্যা বা কিছু কিছু হয়তোবা তথ্য এলোমেলো থাকতে পারে, যদি থাকে তাহলে আপনারা কমেন্টে জানাবেন, আমি এটা সংশোধন করে দেবো ইনশাআল্লাহ। তো গণিতে ছিল হচ্ছে আপনার ভাইবা দিয়েছে ৩,৫৬৮ জন, এবং চারু ও কারুকলা, চারুকলা যেটা আছে বা চারুকলা যেটা আছে এটাতে ভাইবা দিয়েছে ৬৩০ জন। এবং আইসিটি ৩ নাম্বার যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ৩ নাম্বার আইসিটি বিষয়ে কিন্তু এখানে ভাইবা দিয়েছেন ৩,১৭২ জন, ৩,১৭২ জন। এরপর হচ্ছে আপনার আইসিটি ডেমনস্ট্রেটর, এখানে কিন্তু ভাইবা দিয়েছেন ২৪৮ জন। ইংরেজিতে কিন্তু ভাইবা দিয়েছে ৫ নম্বর যেটা দেওয়া আছে ইংরেজি, এই ইংরেজিতে কিন্তু ভাইবা দিয়েছে ১১,১৫৯ জন, অর্থাৎ বিশাল সংখ্যক একটা প্রার্থী কিন্তু আপনার ইংরেজিতে ভাইবা দিয়েছেন। এখানে ইংরেজিতে এবার আমরা আশা করতেছি, অর্থাৎ যেটা আমরা বুঝতে পারতেছি বা আমরা আমাদের অভিজ্ঞতা থেকে বলতেছি যে ইংরেজিতে এখানে হয়তোবা কিছু প্রার্থী থেকে যাবে যাদের নাম্বার কম থাকার কারণে হয়তোবা চাকরির কাঙ্ক্ষিত চাকরি নাও হতে পারে, এরকম হতে পারে। তবে আমি এটা আগেই বলবো না, কারণ আমি আশা করি বা আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন আপনাদের সকলের চাকরি হয়ে যায় ইনশাআল্লাহ। এরপর আসি যে আমরা বাংলা, এই যে বাংলা যে বিষয় 6 নাম্বারটা দেওয়া আছে, এখানে হচ্ছে আপনার ভাইবা প্রার্থী ছিল ৬,২৬৩ জন। টোটালে ৬,২৬৩ জন ভাইবা প্রার্থী ছিল ১৮তম নিবন্ধনের জন্য, তারা ভাইবা দিয়েছেন। এবং লাইব্রেরিয়ানে ভাইবা প্রার্থী হচ্ছে ১,২৩০ জন, ১,২৩০ জন। ৮ নম্বর হচ্ছে সামাজিক বিজ্ঞান, এটা কিন্তু সমাজ বিজ্ঞান নয়, অনেকে আপনারা আবার মনে করেন যে এটা কিন্তু সমাজ বিজ্ঞান, এটা কিন্তু সমাজ বিজ্ঞান না, এটা হচ্ছে সামাজিক বিজ্ঞান অনুষদ যে বিষয়গুলো আছে আপনার সমাজ বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, কয়েকটা বিষয় রয়েছে এর মধ্যে। এই সামাজিক বিজ্ঞান অনুষদ থেকে কিন্তু এখানে আপনার টোটাল ভাইবা প্রার্থী হচ্ছে ৪,১১৫ জন, ৪,১১৫ জন প্রার্থী স্কুল পর্যায়ে কিন্তু রয়েছে। এরপর দেখেন যে ইসলাম শিক্ষা, ইসলাম শিক্ষায় কিন্তু প্রার্থী আপনার এখানে পাশ করে অর্থাৎ ভাইবা পরীক্ষা দিয়েছে প্রায় ২,০১২ জন, ২,০১২ জন কিন্তু ভাইবা প্রার্থী পরীক্ষা দিয়েছে। এরপর দেখতে পাচ্ছেন যে হিন্দু ধর্ম, এখানে কিন্তু ৮৪০ জন, হিন্দু ধর্মতে কিন্তু ৮৪০ জন প্রার্থী ভাইবা দিয়েছে। এবার হচ্ছে বৌদ্ধ ধর্ম, বৌদ্ধ ধর্মতে ভাইবা দিয়েছে কিন্তু ৭০ জন। আর ১২ নম্বর হচ্ছে আপনার খ্রিস্ট ধর্ম, খ্রিস্ট ধর্মতে ভাইবা দিয়েছে এখানে আপনার প্রায় ৫৯ জন ভাইবা দিয়েছে। সংস্কৃত এখানে ভাইবা দিয়েছে ২২ জন, ২২ জন ভাইবা প্রার্থী ছিল। আর ১৪ নম্বর হচ্ছে আপনার পালি, পালিতে কিন্তু ৬ জন। আর ১৫ নম্বর হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছেন যে শারীরিক শিক্ষা, এই যে শারীরিক শিক্ষা যেটা দেওয়া আছে এখানে কিন্তু আপনারা দেখতেছেন যে ২,৬৪৫ জন, অর্থাৎ বিশাল সংখ্যক প্রার্থী কিন্তু ভাইবা দিয়েছেন। আরেকটা বিষয় এই শারীরিক শিক্ষার জন্য তাদের কিন্তু অসংখ্য শূন্যপদ রয়েছে, তাদের সকলেই কিন্তু এখানে চাকরি হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর হচ্ছে সমাজবিজ্ঞান, এটা শুধুমাত্র সোসিওলজি যেটা সমাজবিজ্ঞান, এখানে কিন্তু ২৯৮ জন প্রার্থী ভাইবা পরীক্ষা দিয়েছে, অর্থাৎ ভাইবা প্রার্থী ছিল। এরপর হচ্ছে ১৭ নম্বর হচ্ছে গার্হস্থ্য অর্থনীতি, গার্হস্থ্য অর্থনীতিতে কিন্তু আপনার এখানে ভাইবা দিয়েছে, অর্থাৎ ভাইবা প্রার্থী কিন্তু হচ্ছে ৫৯৮ জন। এখানে কতজন? ৫৯৮ জন প্রার্থী কিন্তু ১৮তম নিবন্ধনে ভাইবা প্রার্থী রয়েছেন। এরপর হচ্ছে আপনার পেশেন্ট কেয়ার টেকনোলজি, এখানে কিন্তু আপনার ৪ জন পরীক্ষা দিবে, ভাইবা প্রার্থী ছিল। এরপর হচ্ছে যে আপনার ১৯ নম্বর যেটা দেওয়া আছে ব্যবসায়ী শিক্ষা, এখানে কিন্তু ১,৭০৯ জন প্রার্থী ১৮তম নিবন্ধনে ভাইবা প্রার্থী রয়েছেন, অর্থাৎ এই বিষয়ে এতজন প্রার্থী রয়েছেন ১৮তম নিবন্ধনে। এরপর হচ্ছে আপনার কৃষি শিক্ষা, কৃষি শিক্ষায় ভাইবা প্রার্থী রয়েছেন ২,৭২৩ জন। এরপর হচ্ছে ২১ নাম্বার যেটা আমি দিয়েছি, এখানে ২১ নাম্বারে সহকারী মৌলভী, ২১ নাম্বারে সহকারী মৌলভী কিন্তু এটা ৩৩০ কোড, আপনারা জানেন যে এটা ৩৩০ কোড। এখানে কিন্তু ভাইবা প্রার্থী রয়েছেন আপনার 480 জন, আসলে 480 জন নয়, এটা যেহেতু পঞ্চম ধাপের ভাইভা শিডিউলের একদম শেষ 13 তারিখ যে পরীক্ষা রয়েছে, এটা সহকারী মৌলভী এখানে 480 জন রয়েছেন। তো এখানে কিন্তু আরো অসংখ্য প্রার্থী রয়েছেন, এটা 6, 7, 8 হাজার হইতে পারে, আসলে সঠিক বলা মুশকিল। এটা ভাইভা লিস্ট যখন প্রকাশ হবে ষষ্ঠ ধাপে আসবে, আমি এখানে লিখে দিয়েছি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ষষ্ঠ ধাপ যখন প্রকাশ হবে তখন কিন্তু এই যে মানে সহকারী মৌলবীতে আসলে কতজন ভাইভা প্রার্থী রয়েছেন এটা সঠিক ধারণা পাওয়া যাবে, সেটা হচ্ছে ষষ্ঠ ধাপে। এর সাথে কিন্তু সহকারী মৌলবীর সাথে 330 কোডের সাথে কিন্তু 331 নম্বর কোড রয়েছে, সেটা হচ্ছে সহকারী মৌলবী কারি যেটা রয়েছে, কারি পদ রয়েছে। এখানে কিন্তু আপনার কতজন রয়েছে এটাও ষষ্ঠ ধাপেই চলে আসবে ইনশাল্লাহ। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, এখানে যে কয়েকটা বিষয় আমরা দেখলাম, এই কয়েকটা বিষয়ের মধ্যে সবচাইতে যে বিষয়গুলোতে চাকরি হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, যেখানে অর্থাৎ এই যে ১৮তম নিবন্ধনে প্রার্থী যারা রয়েছেন তাদের ভাইবা হওয়ার পরেও কিছু শূন্যপদ থেকে যাবে, সেই বিষয়গুলোর মধ্যে আমি একটু বলি, সেটা হচ্ছে আইসিটি বিষয় যেটা রয়েছে, এখানে কিন্তু সকলের চাকরি হবে, একজনের চাকরিও বাদ থাকবে না। এরপর 19তম জন্য শূন্যপদ থাকবে এখানে। এরপর হচ্ছে আপনার যেটা হচ্ছে এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে আপনার শারীরিক শিক্ষা। এই শারীরিক শিক্ষা কিন্তু সকলের চাকরি হবে এবং চাকরি হওয়ার পরেও কিন্তু কি হবে, এখানে কিন্তু শূন্যপদ থেকে যাবে। এরপর হচ্ছে আপনার গার্হস্থ্য অর্থনীতি মোটামুটি শূন্যপদ ভালো রয়েছে, এখানেও কিন্তু শূন্যপদ রয়ে যাবে। এরপর অর্থাৎ সকলের চাকরি হবে এই বিষয়ে। এরপর কৃষি শিক্ষায় কিন্তু যদিও 2732 জন পাশ করেছে, তারপর কিন্তু এখানে সকলের চাকরি হবে। আর সহকারী মৌলবীতেও প্রায় সকলের চাকরি হওয়ার একটা ভালো সম্ভাবনা রয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, পরবর্তীতে যে ধাপগুলো প্রকাশ হবে, শিডিউলগুলো প্রকাশ হবে, আমি এই শিডিউল অনুযায়ী আপনাদের ভাইবা আপডেটগুলো দিব ইনশাল্লাহ। আর এখানে শুধু ভাইবা না, আমি মনে করি যে নিবন্ধন একটা জটিল প্রক্রিয়া যাকে বলা হয়, এখানে খুব দীর্ঘ সময় লাগে। আর এখানে যে ধাপগুলো রয়েছে, এই যে ধাপগুলো রয়েছে, এই ধাপে ধাপে প্রত্যেকটা ধাপে কিন্তু প্রত্যেকটা যে ধাপ রয়েছে, আচ্ছা এখানে একটা বিষয় হচ্ছে সহকারী মৌলবীর জন্য আমি যেটা দিয়েছিলাম সেটা হচ্ছে সহকারী, আপনারা তো দেখতে পান নাই, আচ্ছা আমি এটা আরেকবার দেখাচ্ছি। সহকারী মৌলবী যেটা রয়েছে, এই যে সহকারী মৌলবী যেটা রয়েছে, এখানে কিন্তু আপনার হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে কৃষি শিক্ষায় কিন্তু 2723 জন এবং সহকারী মৌলবীতে হচ্ছে 480 জন, অর্থাৎ ষষ্ঠ ধাপে পরবর্তীতে আসবে ইনশাআল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে এখানে কিন্তু পরবর্তীতে আপনার পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন সহ, অর্থাৎ এমনও হয় যে আপনি অনেক নাম্বার পেয়েছেন কিন্তু তারপরে কি আপনার চাকরিটা হয় না, অনেক সময় দেখা যায় আবেদনের একটা কৌশল রয়েছে, অনেকে অল্প নাম্বার নিয়েও কিন্তু অনেকের চাকরি কনফার্ম হয়ে যায়। তো সম্মানিত ভিউয়ার্স, আমি মনে করি যে আমার চ্যানেলের সাথে থাকলে আপনারা এখানে পরবর্তীতে সকল ধরনের সকল পরামর্শ এবং সাহায্য সহযোগিতা পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।